বাড়িতে আমার একটা সুখ্যাতি আছে যে আমি অনেক ভর্তা ভালো করি, বিশেষ করে আলুর ভর্তা। এই জন্য সবাই আমাকে ভর্তা স্পেশালিস্ট বলে।
ইয়েস, সবাইকে সাপোর্ট, সবাই সাপোর্ট করবেন আমার ছেলেকে।
সবাই সাপোর্ট করবেন আমার ছেলেকে।
গুড।
আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আমার বাড়িতে মুরগি কাটতেছি। আমার আম্মু সকালবেলা মুরগি কিনে নিয়ে আসছে। আপনারা সবাই সকলেই জানেন যে গতকালকে আমার বোন, দুলাভাই, ভাগনা ভাগ্নে সবাই আসছে, সেজন্য আজকের এত সব আয়োজন।
হুম,
আর এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একবারে দেশি, গ্রামের অরিজিনাল অর্গ্যানিক সব মুরগি। এগুলোতে কোনো ভেজাল নাই। শহরে যেমন দেশি মুরগি বলে সব বিদেশি মুরগি বা সোনালি মুরগি দেয়, এগুলো সেগুলো না, একবারে গ্রামের দেশি মুরগি।
সবাই বলো যে সবাইকে সাপোর্ট, সবাই সাপোর্ট করবেন আমার ছেলেকে।
সবাই সাপোর্ট করবেন আমার ছেলেকে।
গুড। তুইও বল মামাকে সাপোর্ট করবেন। দেখেন কি মাথা গরম।
ব্যাগটা ওই নিয়ে গেছে কালকে। গাইস, আমরা এখন ধান মাপামাপি করতেছি। এই যে হচ্ছে ধান আমাদের জমির, এগুলো বিক্রি করতে নিয়ে যাব, কারণ সামনে আমাদের আবার সিজন আসতেছে। এই ধানগুলো বিক্রি না করলে তো ওই ধানগুলো রাখতে পারবো না। ভিতরে দেখো, ভিতরে ধান আছে কিছু। এই যে হচ্ছে আমাদের আমার সবুজ ভাই, সবুজ ভাইকে অবশ্য সবাই চেনে, আমার প্রায় অনেক ভিডিওতে সবুজ ভাই আছে। দাঁড়া দাঁড়া, বেশি হয়ে যায়। কত দেবো? দুই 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 বাহাত্তর কেজি দুইশো।
দুইশো বাহাত্তর কেজি দুইশো দশ কেজি দেন, দুইশো দশ কেজি।
আমি আমাদের গ্রাম পছন্দের ভিডিও ভাইরাল ছাড়াইছি।
গাইস, ভর্তার ব্যাপারে আমার বাড়িতে আমার একটা সুখ্যাতি আছে যে আমি অনেক ভর্তা ভালো করি, বিশেষ করে আলুর ভর্তা। এই জন্য সবাই আমাকে ভর্তা স্পেশালিস্ট বলে।
ইয়েস।
এখন আমি সেই ভর্তাটাই করতেছি, আপনারা দেখতে থাকেন। আলু অলরেডি আমরা দিয়ে ফেলেছি, ভর্তা করতেছি এখন। আরো মনে হয় আলু আছে, আপু ছিলতেছে। আলুর ভর্তা আসলে ভালো হওয়ার জন্য সব থেকে জরুরি যেটা হচ্ছে আলু।
পাল্টিটা কোথায় আম্মু?
এই আলুটা হচ্ছে আমাদের শিলবিলাতি দেশি আলু। এই আলুটা ভর্তার জন্য অনেক ভালো।
ভালো হচ্ছে অবশ্য, কিন্তু হেভি লাগতেছে।
ধরার ভর্তা কমপ্লিট করে দিতে না। হয়েছে।
এই তো গাইস, ভর্তা স্পেশালিস্টের ভর্তা খাইতে হেভি হয়েছে। গাইস এখন আমি খাইতে বসছি। আমি একটু আগেই খাইতে বসলাম, কারণ আপনারা দেখলেন যে ধান মাপামাপি হইল, আমি বাজারে যাব। এই তো সেই স্পেশাল ভর্তা আর মায়ের হাতের যে মুরগি, অনেক সুন্দর হয়েছে, মায়ের হাতের রান্না বলে কথা।
একা হুজুর মা ভাইরাল হয়েছে কেমন করে জানেন? হুজুর।
এখন আমরা বাজারে যাওয়ার জন্য সম্পূর্ণ রেডি। এই তো দেখতে পাচ্ছেন সাকিব এবং সবুজ ভাই বস্তাগুলো নিয়ে এসে ট্রলিতে তুলতেছে। ধানের পরিমাণ একটু বেশি হওয়ার কারণেই ট্রলি ডাকলাম, যাতে নিয়ে যাইতে সুবিধা হয়। এ তো আমি বাজারে চলে আসছি। আজকে বেশ সকাল সকালে বাজার লেগে গেছে এবং বাজারে প্রচুর পরিমাণ ধান আসছে। গত হাটে এত পরিমাণ ধান আসেনি এবং বাজারে এসে বাজার যেটা বুঝতেছি, গত হাটের থেকে আজকে বাজারে ধানের দাম দশ টাকা কম। গত হাটে আমি আমার ধান মন প্রতি এক হাজার পঁচপান্ন টাকা, মন প্রতি এক হাজার পঞ্চান্ন টাকা ধান বিক্রি করেছে। আজকে সেই ধান মন প্রতি এক হাজার পঁয়তাল্লিশ টাকা, তার মানে প্রতি মনে দশ টাকা করে ধানের দাম কমে গেছে। আর সিজনের এই সময়ে এসেও যে এত পরিমাণ ধান মানুষ বাসায় মজুত করে রাখছে, এটা রীতিমতো অবাক হওয়ার মতো। আর কিছুদিন পরে ধান কাটা শুরু হয়ে যাবে, যার কারণে সবাই ধান বিক্রি করে দিচ্ছে। আর আমি এই ধানগুলো ঈদের আগেই বিক্রি করে দিতে চেয়েছিলাম, তখন ধান একটু বেশি ছিল, তখন ধানের দাম একটু বেশি ছিল, কিন্তু আমার বাবা বলল যে ঈদের পরে বিক্রি করলে হয়তো বা ধানের দাম আরও বেশি হবে, যার কারণে আমি আমাদের এই ধানটা বিক্রি করা হয় নাই। শুক্রবার মানেই আমাদের গ্রামে হাটবার, দূর দূরান্ত থেকে মানুষ আসে কেনাকাটা করার জন্য। বাজার জুড়ে মাটির গন্ধ, তাজা শাকসবজি, হাস্যোজ্জ্বল মুখ আর প্রাণবন্ত এক পরিবেশ। এই হাট শুধু বেচাকেনার জায়গা নয়, গ্রাম বাংলার হৃদয়ের স্পন্দন। গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে সারাদিন আমরা বিভিন্ন রকম কাজ করলাম, সেগুলোই আপনার সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। সো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আসবেন এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।